আসসালামু আলাইকুম, আমি জিনো পরিষদক। আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটা বশীকরণ কাজ। এটা 44টা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ। এই যে দেখতেছেন, এই যে 44টা তাবিজ, দেখলেই বুঝতে পারবেন এই তাবিজগুলো, ঠিক আছে? 44টা তাবিজ, ঠিক আছে। এটা হলো আপনার হলো রাজমোহনী তাবিজ দেওয়া আছে অনেকগুলো, ঠিক আছে। এবং রাজমোহনীর সাথে আরও অনেক কাজ করা আছে, সেই কাজের জন্য এটা তাবিজ। এই যে দেখেন, যদি কারো কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। অনলাইনে কাজ করবেন না, কাজ করে কেউ প্রতারিত হবেন না। সবাই নিকটতম কোনো কবিরাজ অথবা কোনো কবিরাজের বাসায় গিয়ে কাজ করাবেন। অনলাইন জগৎটা খুবই নষ্ট হয়ে গেছে। এই যে এটা আমার আসন, এই আসনে আমি সমস্ত কার্যক্রম করে থাকি, দেখেন এই আসনে। আর অনেকেই আমার ভিডিও নিয়ে আপনার হলো চুরি করে চুরি করে তাদের আইডিতে ছেড়ে দেয়, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনার আমার মোবাইল নাম্বারটা বলতেছি, যাতে ভিডিও যেন না ইয়া করতে পারে, ঠিক আছে, চুরি যেন না করতে পারে। 01619462286, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার এবং পার্সোনাল নাম্বার 01619462286। তো এখন আপনাদের দেখাচ্ছি, এই যে লাইনে এক লাইন করে দেখাবো, ঠিক আছে। এই যে এটা হলো, একে প্রত্যেকটার সাথে মন্ত্র প্রয়োগ করা আছে। এটা হলো চলাচল রাস্তায় বা শ্মশানে পোতাতে হবে। এটা হলো আপনার এই যে দেখেন সুন্দর করে অং মমিনী অমুকের সাথে অমুকের পলবিত করে ধরধর অং রিং সোহা আয় আসে মা কালী চল সোহা। এটা একটা মন্ত্র, এগুলো কতবার বলতে হবে এগুলো আছে, ঠিক আছে। এটার সাথে আরও আছে ওম শনি, ওম মঙ্গল, ওম পূর্ণিমা, ওম অমাবস্যা, চার গুণ একত্রিশ, আরও মন্ত্র আছে, তিনটে মন্ত্র। এগুলো আমি বললাম না, অনলাইনে বুঝে নিতে, সিক্রেট জিনিস। এটা মাছের গলায় বেঁধে মাছটা ছেড়ে দিতে হবে। এই যে মাছের গলায় এখানেও মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে। এটা কুকুরকে খাওয়াইতে হবে, এটাও মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে। এটা তালার সাথে বেঁধে তালা ছেড়ে দিতে হবে, ঠিক আছে। এই তালাটা যে বেঁধে সাথে করে, এটারও মন্ত্র আছে। তালালে তালা বন্ধ করে দিলাম সব চালা, তালা মন্ত্রী অমুকের সাথে অমুকের, ঠিক আছে, এইভাবে মন্ত্র আছে, ঠিক আছে। এটা হলো মন্ত্র, ঠিক আছে। এই যে এটা মেয়ের বাড়ির সীমানায় পোতাতে হবে। আর এই তিনটা হলো বিয়ে বন্ধ করার জন্য। এটা বিয়ে বন্ধ করার জন্য শ্মশানে, কবরে আর নদীতে ফেলতে হবে, ঠিক আছে, বিয়ে বন্ধ করার জন্য, ঠিক আছে। সেটা একটা বশীকরণ কাজ, তার বিয়ে বন্ধ করতে হবে, তাকে বশ করে আনতে হবে, ঠিক আছে। এই তারপরে এটা রাজমোহনী তাবিজ। এটা হলো ময়লা আছে না, যে কোনো ময়লা, ময়লার ওখানে গিয়ে ফেলাইতে হবে, ডাস্টবিনের ময়লা হোক, যে কোনো ময়লা। এটা শ্মশানে পোতাইতে হবে। এটার সাথে মন্ত্র আছে অং রিং ক্রিং লিং চিং লং গং বল্লভে সোহা, অমুকের সাথে অমুক বল্লভে সোহা, ঠিক আছে। এগুলো মন্ত্র আছে। এটা কবিতরের গলায় ঝোলায় কবিতা ছেড়ে দিতে হবে। এটা গাছে লটকাইতে হবে অথবা শ্মশানে। এটা হলো তিন রাস্তার মোড়ে অথবা কবরে। এটা হলো, এটা অনেক একটা ভালো একটা ইয়া, ঠিক আছে। এটা হলো 1000 বার একটা মন্ত্র আছে, ঠিক আছে। এই মন্ত্রটা ফু দিয়ে এটা শরীরে রাখতে হবে। এটার সাথে আপনার মন্ত্রটা আছে অং নমদেব পদিরূপায়, ঠিক আছে, অমুকের সাথে অমুকের আকর্ষণ, ঠিক আছে, কুরু কুরু সাহা, আরও কিছু মন্ত্র আছে, ঠিক আছে। এটা তারপরে এটা দরজার সামনে পোতাতে বা শ্মশানে পোতাতে হবে। এটা হলো মেয়ের চলাচল রাস্তায় বা শ্মশানে পোতাতে হবে। এটা হলো মেয়ের বাড়ির ইয়েতে রাস্তায় চাপা দিতে হবে বা মেয়ের ঘরে। এটা হলো আপনার হলো এটা হলো আপনার উল্টা হয়ে গেছে, ঠিক আছে। এটা আপনার মাথার চুল, একটু কাপড়, এগুলো দিয়ে ঘরের দরজায় রেখে দিতে হবে। এটা রাজমোহনী তাবিজ শ্মশানে পোতাতে হবে। এটা মেয়ের চলাচল রাস্তায় বা গাছের গোড়ায় পোতাতে হবে। এগুলো আমি পরে বলতেছি, ঠিক আছে। তারপরে এই যে এটা বাড়ির দরজার সামনে, ঘরের দরজার সামনে, এটা কবরে, এটা সীমানায়, এটা কলা গাছে, এটা হলো বিছানার নিচে, এটা হলো আপনার হলো কবরে, ঠিক আছে। এটা হলো কবরে। তারপরে এটা চলাচল রাস্তায়, এটা কবরে, এটা কবরে, এটা শ্মশানে, এটা হলো সীমানায় অথবা কবরে, ঠিক আছে। এটা দরজার সামনে পড়তে হবে। আর এই যে তাবিজ, এগুলো 11টা তাবিজ আছে। এই যে এটা দিয়ে, এই যে এগুলো এই কানি দিয়ে, এই কানি দিয়ে 11টা, এটা আপনার আগুনে পুড়তে হবে চামেলি তেল দিয়ে, ঠিক আছে। ওই যে চামেলি তেল, ওই যে দেখে চামেলি তেল দিয়ে। তো এখানে মোট 44টা তাবিজ, এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43, 43টা, 44টা, 43টা তাবিজ, ঠিক আছে। তো 43টা তাবিজ দিয়ে এই কাজটা যদি কারো কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কোনো কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। আর কেউ অনলাইনে কাজ করবেন না, বারবার বলতেছি, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।